আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণেরা, তোমাদের উপরে আল্লাহ তাআলা রমজান মাসের সিয়ামকে, রোজাকে ফরজ করে দিয়েছেন। প্রিয় ভাই, আল্লাহ তাআলা রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। আমাদের উপর রমজান মাসের রোজা ফরজ, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল। কেন ফরজ করেছেন? আল্লাহ তাআলা বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় ভাই, রমজান মাসের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন মুত্তাকি হওয়ার জন্য। রোজা রাখলে আল্লাহর ডর ভয় অন্তরে সৃষ্টি হবে, আল্লাহ ওয়ালা হওয়া যাবে।